প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে গুগল প্লে স্টোরে ঢুকবেন। গুগল প্লে স্টোর ঢুকার পরে এখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন তাহফিজ টেলিকম। এখানে তাহফিজ টেলিকম দেওয়ার পরে এই লোগোটা দেখে আপনারা সবাই ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে আছে নাম, তারপর মোবাইল নাম্বার, তারপর ইমেল, তারপরে এনআইডি কার্ড, তারপর ডেট অফ বার্থ, তারপরে পাসওয়ার্ড, তারপর পিন, তারপর বাসা হোল্ডিং, সব কিছু দেওয়ার পরে এখানে রেজিস্টার এনএও অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারটা আবার এখানে দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারটা দিয়ে খুলেছেন। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করছেন। তারপর এখানে লগ ইন ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনার তাহফিজ টেলিকম অটোমেটিক খুলে গেছে। আপনারা সব।